মাঝে মধ্যে খারাপ লাগতো, ফরিদী ভাই কাশতেন, প্রচুর কাশতেন, নেবুলাইজার নিতেন, নেবুলাইজার নিতে নিতে নেবুলাইজার শেষ করে আবার সিগারেট খাচ্ছেন। ওনাকে যখন বলতাম যে নেবুলাইজার নিচ্ছেন আবার সিগারেট খাচ্ছেন, উনি হাসতেন, হা হা হা, এমনভাবে হাসতেন এবং কোনো উত্তর দিতেন না, এই বিষয়ে কোনো উত্তর দিতেন না। আরে মিয়া বাদ দাও, লাইফ তো লাইফ, অভ্যাস তো অভ্যাস। ফরিদী ভাইকে নিয়ে বলতে গেলে কথা শেষ হবে না। তো আমি প্রথম একটা নাটক করব, তখন হুমায়ুন ফরিদীর সামনাসামনি আমার পরিচয় নাই। আমি সাংবাদিকতা করতাম, ওই হিসাবে দৃষ্টিতে ওনাকে দেখতাম, কিন্তু ওনার সঙ্গে ওনার কোনো ইন্টারভিউ করা নেই। উনি সেই সময় ইন্টারভিউ সাংবাদিকদের সিনেমায় যখন ভিলেন হিসেবে থাকতেন তখন খুব একটা সাংবাদিকদের পাত্তা পুত্তা দিতেন না, আমরা তার কাছে যাই ভিড়তেও পারতাম না। আমরা তো খুব ছোট ছিলাম, জুনিয়র সাংবাদিক ছিলাম, সিনিয়র সাংবাদিকদের উনি পাত্তা পুত্তা দিতেন না। যাই হোক, তারপরে আমি একটা নাটক করবো, দাঁড়াও, একক অভিনয়ের নাটক, নাটকটার নাম হচ্ছে দাঁড়াও। তো স্ক্রিপ্টটা আমি ফরিদী ভাইয়ের বাসায় গেটে রিসিপশনে রেখে দিয়ে এসে আমি ওনার ফোনে জানাইলাম যে আমি এরকম একটা নতুন একজন ডিরেক্টর, আমি এটা আমার, আপনি করলে এটা আমার সেকেন্ড কাজ হবে। তার আগে জন্ম নামে একটা নাটক করেছিলাম, এখানে এত পর্যায়ে দুইটা নাটক করেছিলাম। এটা আপনি যদি করেন এই কাজটা আমি করতে চাই, একক অভিনয়, আপনি একটু দেখেন। আচ্ছা ঠিক আছে, এইটুকু বলছে উনি। পরের দিন সন্ধ্যার সময় উনি আমাকে ফোন করছে। আমার এখনও মনে আছে, আমি 32 নম্বরে বঙ্গবন্ধুর ভবনের এইখানে ছিলাম, তখনও বঙ্গবন্ধু জাদুঘর হয় নাই আমার মনে হয়, আমি ঠিক মনে নাই, আমি রিকল করতে পারছি না জাদুঘর হয়েছে কিনা তখন, ওইদিকে ছিলাম। ওইখানে উনি ফোন করলেন যে এই তোমার স্ক্রিপ্টটা তো পড়লাম, খুবই ভালো, হ্যাঁ খুবই ভালো, তুমি আসো আমার বাসায় আসো, কিছু সাজেশান আছে, কখন আসবা? আমি বললাম যে আপনি যখন বলবেন তখন। তারপর উনি সময় দিলেন, সময় দিয়ে গেলাম। এই যে ওনার সঙ্গে একটা জার্নি শুরু হলো, তারপরে আমি আসলে যে কোনো কাজ করতে গেলেই আমি চাইতাম যে ফরিদী ভাইকে যদি পাওয়া যায়, ফরিদী ভাইকে যদি সবসময় যে পাইতাম সেটা না, কিন্তু তারপর অনেকগুলি কাজ হয়েছে ফরিদী ভাইয়ের বাসায়। আমাদের খুব সুন্দর আড্ডা, আমরা আড্ডা দিতাম ফরিদী ভাইয়ের সুবর্ণা আপা সহ তখন তারা একসাথে থাকতেন। হ্যাঁ, ফরিদী ভাইয়ের গেস্ট রুমের মতো একটা রুম ছিল, ওই রুমে আমরা সন্ধ্যার পরে আড্ডা দিতাম, গল্প করতাম। বা শুটিংয়ে গেলেও প্রচুর আড্ডাবাজ লোক, গল্পের মানুষ। তো হ্যাঁ, তো এখন ফরিদী ভাইয়ের কথা, ফরিদী ভাইও কিন্তু টাইম মেনটেন করে শুটিং করতেন না, কিন্তু কাজটা করতেন প্রাণ দিয়েই, প্রাণ দিয়েই করতেন। ফরিদী ভাইও কখনো কখনো মুড আসলো না ওনার, উনি বললো যে আজকে বাদ দাও, আজকে শুটিং করবো না। সেক্ষেত্রেও তো আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। কিন্তু সেটা সব কিছু ছাপিয়ে হুমায়ুন ফরিদী ছিলেন একজন আবেগের মানুষ, একজন ভালোবাসার মানুষ, একজন প্রাণের মানুষ, একজন দার্শনিক অভিনেতা। দর্শন মানে ওনার কথায়, ওনার সব কিছুতে দার্শনিকতা বা দর্শন তত্ত্বের সন্ধান পাওয়া যাবে, জ্ঞানের পরিচয় পাওয়া যাবে, বিশাল হৃদয়ের পরিচয় পাওয়া যাবে। হ্যাঁ, টাকাটা বা জরুরি ছিল টাকাটা ওনার জন্য, কিন্তু মুখ্য ছিল না উনি, সেটা আমরা যারা তার সঙ্গে মিশেছি দেখেছি। ফরিদী ভাই সম্পর্কে বলতে গেলে আলাদা করেই একটা ফরিদী ভাই চ্যাপ্টার করতে হবে। এখানে অনেক কথা পড়া, আবার জেনে বুঝে সব কিছু মাথায় নিয়ে আবার ফরিদী ভাই সম্পর্কে বলতে হবে। আফজাল ভাইও তো অনেক ভালো মানুষ, বড় অভিনেতা, হ্যাঁ। তো এইভাবে আসলে ফরিদী ভাইয়ের সঙ্গে কারো তুলনা করার কিছু নাই, বা কারো সঙ্গে কারো তুলনা করার কিছু নাই।